হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। Bong Chandra Lifestyle channel এক নতুন ব্লগে সবাইকে স্বাগত। বেজে গেছে হচ্ছে 10:30। হ্যাঁ জানি জানি আজকে ব্লগটা একটু দেরি করে শুরু করছি, কি করবো বলো, সকাল থেকে করবো করবো ব্লগ শুরু আর করাই হয়নি। আর এখন ঝটপট করে চান করে নিয়েছি। আগের ব্লগে দেখেছোই তোমরা ডিম দই মেখেছিলাম, তাই আজকে শ্যাম্পু করলাম। এবার একদিন রেখে দিয়েছি, কারণ চুলের একদম জঘন্য অবস্থা, সেরকম কিছু বাইরে যাওয়ার ছিল না, তাই তেল থাকলে কিছু অসুবিধা হবে না। যাই হোক, তোমরাও কিন্তু এই হেয়ার মাস্কটা ট্রাই করো, খুব ভালো। আর এই যে শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি, একটু সিঁদুর পরে নিলাম, চুল টুল বেঁধে। এইটা এখন মোটেও আমি ভুল করি না। আমার আগের পুরোনো ব্লগে দিদিরা এতবার বলেছে যে ক্লিপ দিয়ে চুল বেঁধে সিঁদুর পরবে, এখন যখনই সিঁদুর পরি তার আগে ক্লিপটা অতি অবশ্যই লাগিয়ে নিই। যাই হোক, এবার আর টোনারটা কদিন ধরে লাগাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই টোনার লাগানোর জন্য মুখে দানা বেরোচ্ছে। টোনার লাগানোর জন্য কিসের জন্য জানি না, কিন্তু প্রচুর দানা বেরোচ্ছে, তাই আজ আর টোনারটা ট্রাই করলাম না। তারপর আর কি চলে গেলাম হচ্ছে সোজা ফুল তুলতে। পুজো দেবো তো, আজ আবার বৃহস্পতিবার, তাই পুজো দেওয়া একটু তাড়া আছে। আর দেখতে দেখতে প্রায় 11টা বেজে গেছে, মেয়ে আসবেই, তাই ভাবলাম পুজোটা ঝটপট করে দিয়ে দিই। বৃহস্পতিবার কি জানি কেন একটু না একটু দেরিই হয়। আর আজকে জবা গাছে অনেকদিন পর ভালোভাবে ফুল ফুটেছে, তবে বেশি ফোটেনি, মাত্র দুটো। কি জানি ইদানিং আবার ফুলটা খুব কমই ফুটছে, আর নয়নতারাও গাছে ফুল হচ্ছে না, কেন এরকম হচ্ছে বুঝতে পারছি না। আচ্ছা বলো তো ইদানিং গরমটা কেমন পড়েছে? উফ, কি গরমই না লাগছে, নিঃশ্বাস নেওয়া দায় হয়ে গেছে। আর এইখানে দেখো, এই লেবু গাছটার জন্য আমরা অপরাজিতা গাছটা একদমই বাড়ছে না, আর এমন নিচের দিকে চলে এসছে কি আর বলবো। তাই ভাবলাম একটু ওপরের দিকে করে দিই, কিন্তু আটকানো তো যাচ্ছে না, কারণ লেবু গাছ জানোই তোমরা, লেবু গাছে অনেক সময় কাটা থাকে, তো সেই কাটাগুলো একদিকে ফুটছে, আরেকদিকে চেষ্টা করছি গাছটা যে একটু ওদিকে যায়। আর অপরাজিতা গাছে একটু রোদ লাগে, রোদ লাগলেই আমি জানি অপরাজিতা গাছটা খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, কারণ এর আগেও আমি অপরাজিতা গাছ লাগিয়েছিলাম, সেটা তো খুব সুন্দর বেড়েছিল, প্রচুর অপরাজিতা ফুল পেতাম। তো ও হ্যাঁ, এখনও গাছে একটাও ফুল হয়নি, কি জানি কবে হবে এটাই ভাবছিলাম, কিন্তু আজকে আমার মন খুশি হয়ে গেল। কেন সেটা একটু পরেই দেখতে হবে। যাই হোক, দেখতেই পাচ্ছ কত কষ্ট করে লেবু গাছটা আমি লাগালাম। এই গাছটা আবার যবে থেকে এসে এইরকমই বড় হয়ে যাচ্ছে, এ না বড় হচ্ছে না ছোট হচ্ছে, ছোট তো আর হবে না, বড় হচ্ছে না, না লেবু হচ্ছে। যাই হোক, অনেক কষ্ট করলাম, আর যা রোদ উঠেছে গরমে তো প্রাণটা যাই যাই অবস্থা। তো লেবু গাছটা একটু সাইড করে দিলাম যাতে অপরাজিতা গাছ একটু মানে রোদ লাগে। আর এদিকে নয়নতারা গাছ থেকে দু চারটে ফুল তুলে নিলাম, তবে আজকে বেশি ফুল ফোটেনি, তো ভাবলাম অপরাজিতা গাছটা একটু সাইড করে দিই যাতে রোদটা আরও ভালোভাবে লাগে। আর এইটা সাইড করতে গিয়ে কি দেখলাম দেখো, প্রথমবার আমার গাছে অপরাজিতা ফুল ফুটেছে, তাও আবার সাদা। আমি জানতাম না অবশ্য, মা দিয়েছিল, আমি জানি এটা নীল ফুটবে, কিন্তু সাদা অপরাজিতা। আমি তো শিব ঠাকুরকে দেওয়ার জন্য সেই খুশি হয়ে গেছি। দেখো কি সুন্দর ফুলটা ফুটেছে। তারপর কি পুজো টুজো দিয়ে সোজা চলে গেলাম রান্নাঘরে রান্না করতে, আর তার মধ্যেই মহারানী আমার চলে এসেছে। আর এই যে ও স্কুল ব্যাগ এখন চেক করে নিয়েছি কি আজকে করিয়েছে না করিয়েছে। আর উনি ব্যাগ এনে এখানেই খুলে রেখে দেয়। দেখো খালি গায়ে বাইরে গিয়ে এনতারে মাটি ঘাটছে, ওই যে গাছে মাটি দিয়েছি না, এখন ওই মাটিগুলো নিয়ে শুধু খেলা করছে। যাই হোক, আমাকে দু একটা উত্তর দিয়ে ও চলে গেছে। আর আমি এখানে একটু চেক করে নিচ্ছি কী হয়েছে না হয়েছে। বেশিরভাগ সময় বিকেলবেলা করি, আজকে যেহেতু একটু সময় ছিল ভাবলাম আগেই করে নিই। তোমাদেরকে একটা জিনিস বলাই হয়নি জানো তো, আমি মেয়েকে স্কুলে কোনোদিন শার্পনার দিই না। এবার ভাবছো কেন, স্কুলে তো শার্পনার দেওয়া উচিত। দিই না একটাই কারণ, কারণ মেয়েকে যদি আমি শার্পনার দিই তাহলে আর পেন্সিল গোটা আসবে না, সব পেন্সিল ছুলে ছুলে শেষ করে দেবে। এইটা আমার মেয়ের খুব বড় বদভ্যেস বলতে পারো। বদভ্যেস তো অনেকেই আছে, পেন্সিল মুখে দেয়, রবার মুখে দেয়, সমস্ত কিছু মুখে দেয়, তার মধ্যে এইটা আরেকটা। যদি ওকে শার্পনারও পেয়ে গেছে সব কিছু ছুলে দেয়, এমনকি রং পেন্সিলগুলোও যেন একা একাই বসে ছুলে। তাই ওকে আমি স্কুলে শার্পনার দিই না, কারণ লেখা ছেড়ে ও মানে পেন্সিলই শার্প করতে বসবে, আর দুদিকের পেন্সিল শার্প করে করে লাস্টে পেন্সিলটাই শেষ করে দেবে। তাই শার্পনার না দিয়ে আমি সবসময় ওকে দুটো তিনটে পেন্সিল ওকে দিয়ে রাখি, আর বকা দিয়ে রাখি, যদি হারিয়েছে পেন্সিল তাহলে বকা খাবে, তাই পেন্সিল হারানোরও সাহস পায় না। যাই হোক, এখানে ওর বইপত্র গুছিয়ে সমস্ত কিছু রেডি করে, কারণ ওর জামাপত্র এদিক ওদিক ছড়ানো থাকে, এই অভ্যেসটা খুব খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু চেষ্টা করছি ও নিজের জিনিস যাতে নিজের জায়গায় রাখে। তারপর কি চলে এলাম সোজা রান্না করতে। এদিকে প্রচণ্ড রোদ উঠছে, গরমও লাগছে, কিন্তু চুল যেহেতু শোকায়নি তাই চুলটা মোটামুটি খুলেই রেখেছি। আর এখানে রান্নাবান্না করার পর একটু গ্যাসটা পরিষ্কার করেছি। ইদানিং জানতে এই ওয়ালপেপারটা লাগানোর জন্য একটা খুব সুবিধা হয়েছে, তেল ছিটকে ছিটকে আমার যে মানে রান্নাঘরের যে এই যে স্ল্যাবটা আছে সেটা আর নোংরা হয় না, কারণ সব তেলগুলো ওটার মধ্যে যায় আর আমি সঙ্গে সঙ্গে মুছে দিই।
Good afternoon. রান্না বান্না করে খাওয়া দাওয়া কমপ্লিট। আপাতত মেঘ ডাকছে, একটু ঝুমঝুমিয়ে বৃষ্টি হবে। কটা বাজে? 2:30 বেজে গেছে। এই ঢুকঢুক ঢুকঢুক করতে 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 কখন যে 2:30 বেজে যায় বুঝতেই পাই না। দেখো টিপ পড়েছি কিন্তু টিপটা চলে গেছে, কেমন লাল লাল লাগছে না, আলো কম থাকলে লাল লাল লাগে, তাই একটা টিপ পরবো। কিরে হলো? আরেকজন ওর পাপা আজকে চলে গেছে কারখানায়, কারখানায় চলে গেছে, কাজ আছে বললো, তাই চলে গেল, আর ঘুমোলো না। কি আইডিয়া, এক হাতে টিপ করে নিয়েছি। যাই হোক, টিপটা পরে ঘুমাবো, ঘুম থেকে উঠে যদি পাই দেখাবো, না থাকলে আবার টিপ করবো। ও দেখেছো কত বড় কাণ্ড করেছি, সে কাপড় কেচেছি এখনো মেলিনি সকাল থেকে, বেশি নেই, দু চারটেই কাপড় আছে। হলো তোর হাত দাও, আর ওনাকে খেয়ে দিয়েই পটে যেতে হয়। যাই হোক, 2:30 বাজে, ভীষণ ঘুম পাচ্ছে আজকাল, রাতে একদম ঘুমোচ্ছি না। অন্য কিছু ভেবো না, শুয়ে শুয়ে ওয়েব সিরিজগুলো, ওয়েব সিরিজ মানে কি ওই যে এক্সপ্লেনগুলো হয় না ইউটিউবে, শুধু কোরিয়ান দেখেছি দুদিন, শুধু কোরিয়ান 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 ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন দিয়ে যাচ্ছে, ভালোই লাগে, কেন কি ওতে মানে সিনেমাটাও একটু একটু দেখায় আর তোমার ভালো করে বলো, ভালো লাগে, দু একজনের শুনছি ভালো লাগছে। তো ওই যে এক দেখা শুরু করলে এবার ওই এক্সপ্লেনগুলো যেহেতু ওয়েব সিরিজ টাইপের না, 1.5 ঘন্টা 2 ঘন্টার ওয়েব সিরিজ, আর রাতে তো খেয়ে দিয়ে শুধু শুধুই 11টা বেজে যায়, তো 11টা যদি দেখতে শুরু করি মানে 12:30 1টার সময় গিয়ে ঘুমাই। তো এই জন্য দুপুরে ভীষণ ঘুম পাচ্ছে। আমার চোখে ডার্ক সার্কেলস খুব একটা ছিল না, ইদানিং দেখছি এগুলো চোখগুলো ডার্ক সার্কেলস পড়ে গেছে।
বয়সও বাড়ছে অবশ্য। যাই হোক, এখানে মেঘ শুধু ডেকেই যাচ্ছে, বৃষ্টি আর হচ্ছে না। মেয়ে এলে ঘুমোবো, তার আগে যাই আমি কাপড়গুলো মেলে নিই। আর কালকে কিছু কাপড় আছে যেগুলো মানে কালকেও বাইরে মেলেছিলাম এই টাইমে, তারপরে বৃষ্টি চলে এসে তুলে নিয়েছিলাম। তো সব সিঁড়ির ঘরে সিঁড়িতে মেলা আছে, ওগুলো তুলবো আর তুলে নতুনগুলো মেলবো। হয়ে গেছে, এসে ঘুমাও। ওর আবার সকালে স্কুল যেহেতু 6:30, 6:30 ওকে 6:45টার দিকে তুলি, ওরও ভীষণ ঘুম পায়, কিন্তু ঘুমোতে চায় না। যেই বকে ঝোপে ঘুম পাড়াবো ব্যাস, ঘুমোলে আর উঠতে চাইবে না, তখন ঘুম কি ডাকান ডাকবো 4:30 4:45 অব্দি কিছুতেই উঠবে না। মেরে মেরে তুলতে হয় তারপরে ঘুম থেকে, বলে ঘুমোলে কাউকে মেরে মেরে তুলতে নেই, একে বকা দিয়ে ঝেপে ঝাপে তুলতে হয়। চলো আমি কাপড়গুলো মেলে আসছি, তুমি শো। হ্যাঁ চুপটি করে। আমি সিঁড়িতে যাচ্ছি, ঘুরতে যাচ্ছি নাকি ছাদে? বৃষ্টি হচ্ছে, ছাদে মেলতে যাবো না, সিঁড়িতে যাচ্ছি মেলতে। আরে ভিজে কাপড় মেলে নি। এই এখানে কার প্যান্ট পরে? এই সোনা, মোজা জায়গায় রাখো, বই নিয়ে জায়গায় রাখো, আসো বকবো আমি। নাও মোজাগুলো তোমাকে বলেছি না জায়গার জিনিস জায়গায় রাখবে। হ্যাঁ মোজাগুলো জায়গায় রাখো, নাহলে মোজাগুলো নাও, যাও বইটা জায়গায় রাখবে। আর এটা নিয়ে বসবে না এখন, জায়গায় রেখে দাও। পুরো আকাশ কালো করে গেছে, একদম কুচকুচে কালো। দেখো হ্যাঁ কি দেখবো? আচ্ছা পরে দেখাচ্ছি, যাও আমি দেখাবো, যাও।
দেখেছো আমার অবস্থা? সকালে মেলা জামা কাপড় ভর দুপুর 2:30টার সময় মেলতে এসেছি। এই জিনিসটা আজকাল রোজই আমি করছি। কাপড় তো কেচে তো নিচ্ছি, কিন্তু মেলা আর হচ্ছে না। আর যেহেতু সকালবেলা প্রচুর রোদ উঠেছে, হঠাৎ করে আমাকে অবাক করে দিয়ে আবার মেঘলা মেঘলা হয়ে গেছে। তাই ভাবছি আবার মেলবো, আবার তুলতে হবে, এর থেকে ভালো আমি সিঁড়িতেই মেলে দিই। যদি মেঘলা নাও থাকে তাহলে এগুলো এমনি হাওয়াতে শুকিয়ে যাবে। তবে আজকে বেশি জামা কাপড় ছিল না, দু চারটে ছিল। আর এই যে জানলাটা আমি বন্ধ করে দিলাম, যদি বৃষ্টি আছে বৃষ্টির ঝাপটা সব ভিজে যাবে। আর কি, আর এবার যাবো হচ্ছে ঘুমোতে। বর্তমশাই আগেই বেরিয়ে গেছে। আর এখানে দেখো আসতেই মেয়ে আমাকে দেখাতে শুরু করলো যে ও যে এঁকেছে তোমাদেরকে দেখানোর জন্য। তাই চলো এটাকে দেখে নাও কি কি এঁকেছে।
এটা কি বাবা?
দুর্গা ঠাকুর।
দুর্গা ঠাকুর ত্রিশূল কই? 10টা হাত কই? তুমি তো দাদুকে বলে এটা প্রিন্সেস।
জানতে পারি না।
আর এটা কি?
কোথায়?
এটা
বা বৃষ্টি জল।
আচ্ছা বৃষ্টি পড়ছে। ও আর এখানে আবার একটা কি দেখা যাচ্ছে যেন, মুখ মুখ টাইপের। ফোনটা অবশ্য বোঝা যাচ্ছে না, এবার বোঝা যাচ্ছে। দুর্গা ঠাকুর নাকি আকাশে থেকে দেখছে দুর্গা ঠাকুর?
না, এটা দুর্গা ঠাকুরের ছবি।
তাহলে কি? ও।
দেখতে দেখতে কখন যে ঘড়ির কাঁটা 4টে বেজে যায় বোঝাই যায় না। আর তাই বালিশগুলো নিয়েছিলাম সব ঠাকুর ঘরে। এবার ভাবছো আমি বালিশগুলো আবার ঠাকুর ঘরে নিয়ে যাচ্ছি কেন? কারণ আমরা এখন ওই দিকেই ঘুমাই, শুধু দুপুরটুকু আধ ঘন্টা যে ঘুমাই সেই জন্য সব বালিশ এই রুমে নিয়ে আসি। যাই হোক, সমস্ত বালিশ ট্রান্সফার করে গুছিয়ে দিয়ে এসেছি, কারণ রাতে আবার ওখানে ঘুমোবো। আর এবার বসবো হচ্ছে মেয়েকে পড়াতে। দেখো তোমাদেরকে বলেছিলাম না মেয়েকে আমি সাপনা দিন আজ লুকিয়ে নিয়ে গেছিলো। দেখো কত পেন্সিল ছুলে ছুলে সব পেন্সিল ছোটো করে দিয়েছি। যতই বকি কথা আর শোনে না, মাঝে মাঝে রং পেন্সিলগুলো ছোলে। তবে আজকে একটু বেশি ঘুমিয়েছি বলে চোখটা বড্ড ঘুম ঘুম লাগছে আর মাথাটাও ব্যথা করছে। আর দেখতে দেখতে সন্ধ্যে 7টা বেজে গেছে, মেয়েকে পড়তে বসিয়ে দিয়েছি। মেয়ে কিছুটা যেটা জানে নিজে নিজে লিখছে, আর আমি এই ফাঁকে সন্ধ্যেটা দিয়ে দিচ্ছি। আচ্ছা বলো, তোমরা কি সন্ধ্যে দেওয়ার সময় গোটা বাড়িতে সন্ধ্যে প্রদীপ দেখাও না শুধু ঠাকুর ঘর অবধি সীমিত থাকো? আর হ্যাঁ, সন্ধ্যে দেওয়ার সময় আমি আর চান টান করি না, গাও ধুই না, মানে না গা ধুই না বলবো না, গাটা ধুয়ে নাইটিটা চেঞ্জ করে নিই, আর পরে আবার পুরো নাইটিটা পরে নিই যেটা পরে খাবার খেয়েছিলাম। আর এই যে এত মাথা ব্যথা করছে যে ওষুধ নিয়ে বসে পড়েছি ওষুধ খাওয়ার জন্য। এই যে হোমিওপ্যাথিক ওষুধগুলো দেখছো, এগুলো সবসময় আমার ঘরে স্টকে থাকে, কারণ যখন তখন আমার এই সাইনাসের মাথা ব্যথা উঠবে আর আমি নড়তে চড়তে পারবো না, তাই এই ওষুধগুলো সবসময় এনে রেখে দিই। আর কদিন পর তো ঘুরতে যাবো, তাই এগুলো নিয়ে যাবো। আর এই ওষুধগুলো খেতে আমার মেয়ে কী ভালোবাসে বিশ্বাস করো, এগুলো খেতে এত জঘন্য, এত কড়া যে খাওয়া যায় না, কিন্তু আমার মেয়ে নির্দ্বিধায় খেয়ে যায়, মাঝে মাঝে তো এমনিও খেয়ে নেয়।
গুড ইভিনিং, বেজে গেছে হচ্ছে 7:30। মহারানীকে দুধ দিয়েছে, এখনো পড়া শেষ হয়নি, মাত্র দুটো করেছে, দুটো পড়া, 6টা থেকে 7:30 অব্দি দুটো পড়া হয়েছে, ইংলিশ আর বাংলা। বুঝতে পারছো সিলেবাস আমি কবে শেষ করবো? সবাই ভাবে আমি কত পড়াই ওকে, সবাই বাংলার ইংলিশটাই করছি, ইভিএস আছে, ম্যাথ আছে, রিডিং আছে, সব এরম করে দুদিন দুদিন এক একটা করে পড়াই। তুই দেখা, এদিকে ও কার্টুন দেখছে কি একটা নতুন একটা চাইনিজ, এ কি আবার ভীম লাগিয়ে দিলিস? ভীমটা আমার মোটে ভাল লাগে না, ভীম আমি একদম কি করে বাচ্চারা ভীম, আমার ভীম বিরক্ত লাগে, ভীম আমার বড় আবার ভীম দেখে মেয়ের সঙ্গে মাঝে মাঝে, আমার আবার ভীমটা ভাল লাগে না, আমার সিনচ্যান, কিত্রেৎসু আরও যে কার্টুন হয় ওইগুলো ভালো লাগে, সবচেয়ে বেশি ভাল লাগে সিন্ড্রেলা। যাই হোক, মেয়েকে তো দুধ খেতে দিয়েছি, আমার মনে হচ্ছে কিছু একটা খাই, কিছু মানে সন্ধ্যাবেলা কিছু একটা ক্রেভিং হয় যে কিছু একটা খাই, কিছু একটা খাই, ওই জন্য রান্নাঘরে চলে এসেছি। কালকে মেয়েকে গানের স্কুলে নিয়ে যাওয়ার সময়, মানে নিয়ে আসার সময় এই যে বিস্কুট কিনে এনেছি। কি বিস্কুট জানো? এটা আমার ছোটোবেলার ফেভারিট, এটার সঙ্গে অনেক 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 স্মৃতি বলতে পারো, স্মৃতি মানে স্মৃতি। যখন আমি স্কুলে এই বিস্কুটটা খেতাম 1 টাকা করে ছিল, 1 টাকা করে দাম ছিল। তারপরে এমন পড়া বন্ধ করে দিতে আমি নিজেই বলতে পারছি না। যাই হোক, আলোর অপোজিটে আছে বলে কিছু জানি না। তো চলো তোমাদের দেখিয়ে দিই। এটার সঙ্গে অনেক গল্প, অনেক স্মৃতি আছে। জানো তো, ছোটোবেলার জিনিস সারা জীবন তোমার পছন্দের থেকে যায়। ছোটোবেলায় যেটা তুমি পছন্দ করতে সারা জীবন পছন্দ। জানি না, অনেকে বলে বড় হলে পাল্টে পুল্টে যায়, বাট আমার কোনো দিন খাওয়ার জিনিস বলো আর এমনি কোনো জিনিসই বলো, যারা আমার ভালো লাগতো তারা এখনও আমার ভালো লাগে, যারা আমাকে খারাপ লাগতো তারা এখনও খারাপ লাগে মানুষ হিসেবেও। মানে এইরকম যাদেরকে আমি তখনও বলতাম যে এই মানুষটা ভালো না, তারা এখনও ভালো না। আর এই যে বিস্কুটটা দেখছো, এটা আমাদের স্কুলে পাওয়া যেত। এইটা এটাকে বলে সুজি প্যাটিস, দেখো এটা হচ্ছে সুজি প্যাটিস, চৌকো চৌকো, অনেক ছোট করে দিচ্ছে, আগে চ্যাপটা আর অনেকটা বড় হতো, ঠিক 1 টাকা। তখন ক্লাস 1-2 পড়ি, তখনকার এই বিস্কুটটা আমার এক বন্ধু আমি খেতাম। বেশিরভাগ সময় আমি টিফিন নিয়ে যেতামই না, কারণ অনেক কারণ ছিল, কারণ বলবো না, সবসময় যে টিফিন নিয়ে যেতে হবে তখন ইয়ে ছিল না। আর উঠতাম না, উঠে মানে একাই হুড়ুম ধুরুম করে বেরিয়ে যেতাম। আর আমাকে এক বন্ধু নিতে আসতো, তার মা আর ও আমাকে নিতে আসতো। তো ও আমাকে নিতে আসতো, মানে এসে ডাকতো, এই চন্দ্রা ওঠ, আমার নাম তো চন্দ্রা, বলতে এই চন্দ্রা ওঠ। ও ডাকলে আমি হুড়মুড়িয়ে উঠতাম, উঠে যাও। তখন একটা ছোট্ট ঘর ছিল আমাদের, খুবই ছোট, মানে এই যে রুমটা আমার এখনের রুমটা দেখছো, এর থেকেও ছোট ছিল রুমটা। তখন আমরা ওই রুমে 4, 2, 4, 5 জন থাকতাম। ভেবে না এই খাটটা যতটা বড় এখন আমার, তখন আমাদের রুমটা এতটা ছিল, এর থেকে একটু বড় ছিল। তো মানে এর গায়ে পা রেখে তার গায়ে পা রেখে, মানে মা বাবা চিল্লাচ্ছে এই গা ঠিক করে হাঁট, ওরকম পা পা রেখে যা হোক করে রেডি হয়ে ব্রাশ ফ্রাশ করেই দৌড়াতাম। ও অবশ্য আসতো ওই জন্য আগে, মানে খুব মানে আলাদাই স্মৃতি ছিল। এসে আমাকে ডাকতে, এই চন্দ্রা ওঠ, যাবি না স্কুলে যাবি না। আর আমরা স্কুল কোনোদিন কামাই করতাম না, প্রত্যেক দিন। কলেজও আমার এরকম কলেজ বাঙ্ক করে কোথাও ঘুরতে গেছি, সিনেমা দেখতে, সেরকম কোনোদিন হয়নি, যাইনি মানে স্কুল যাইনি, কলেজও যাইনি। আমি প্রত্যেক দিন, আমার কোনোদিন হয়নি যে আমি স্কুল কামাই করেছি, মানে কেউ বলতে পারবে না। স্কুলে আমি যেতাম, পড়া পারি, মার খাই, বকা খাই, মানে পড়ার ভয়ে স্কুলে যাইনি এরকমও না। বকা খেলেও এমন হয়েছিল যে এক মাস আমি নিচ পড়া পারিনি বলে আমাকে, তখনকার দিনে জানো টিচাররা প্রচণ্ড স্ট্রিক্ট থাকতো। মানে আমাদের বলে না, একটা টিচার ছিল আমার ময়দানে ওই স্কুলটা আছে বিনোদিনী বলে, এখন তো নাম বলে অনেক বাজে হয়েছে, কিন্তু সবার কাছে সবার স্কুল প্রিয়। তো যদি আমার স্কুলকে বাজে আমার খুব খারাপ লাগে। ওই স্কুলের স্মৃতিই আমার আলাদা, কারণ ওখানে আমার সবচেয়ে প্রিয় বন্ধু ছোটোবেলা আমরা একসঙ্গে পড়েছি, 8 অবধি ওখানে পড়েছিলাম আমি, তারপর অন্য স্কুল পাল্টে, কিন্তু ওই স্কুলের স্মৃতি অন্য কোথাও হয়নি। ওই স্কুলে একটা টিচার ছিল, হেলদি টাইপের ছিল, মানে উনি মারলে না লাগতো না, কিন্তু ওনার যে একটা আবভাব ছিল না, দেখলে একবার মানে আত্মা, মানে উনি ক্লাসে ঢুকলে একটা সূচ পড়লেও আওয়াজ হতো, মানে একটা সূচ পড়েছে সেটা আওয়াজ হতো। উনি নিত আমাদের ইংলিশ, আর আমি একদিন ইংলিশ পারিনি, ব্যাস তারপর থেকে টানা ওখানে পড়া না পারলে এক মার। একবার তো একজনকে মারতে গিয়ে, তখনও দুষ্টু মেয়েরা থাকতোই জানো তো, আমিও ছিলাম, তবে ওরকম না, ওনার মোটামুটি পড়া হয়ে যেত, মানে ওনার কাছে যদি একবার পড়া পেরে যাও তারপরে উনি হেল্প করতো, কিন্তু একদমই তুমি কিছু বলতে পারবে না তো উনি হেল্প করতো না, তখন খুব রেগে যেত। তো এরকম একটা মেয়ে ছিল ভীষণ মানে পাজি পাজি টাইপের, তখন ওই প্রেম টেম একটু বেশি করতো। তো ওকে মারতে গিয়ে আন্টির শাখা পলা মানে বেড়ে গিয়েছিলো, শাখা পলাটা বেড়ে গিয়েছিলো। আমরা সেই সোনার এটা আর শান্তিটা গোল গোল ছিল, আর মারতে গেছে তো শাখা পলাটা লেগে গেছে, মারলে লাগতো না, আমরা জানতাম লাগে না, কেন কি এমনভাবে মারতে লাগতো না, কিন্তু ওই যে একটা আতঙ্ক, ওই আতঙ্কটাই আলাদা ছিল। মারবে তো দূরের কথা, লাগার তো দূরের কথা, আতঙ্কেই আমরা ভয় পেয়ে যেতাম। তো তারপর সেই সোনার যে বাঁধানো ছিল, সোনা বাঁধানো শাখা পলা ছিল, সেগুলো কুড়িয়ে কুড়িয়ে দিলাম। একবার অনেকদিন কলেজের পরও স্কুলে গিয়েছিলাম, আন্টিটা ছিল, আমরা তো দিদিমণি বলতাম তখন, আন্টিও বলতাম না, মিসও বলতাম না, দিদিমণি বলতাম।
আর কোথা থেকে কোথায় চলে, এই সুজি বিস্কুটটা আমার বন্ধু ওই 1 টাকা নিয়ে যেত, ওর মা ওকে ছাড়তে তোকে 1 টাকাই দিত, তখন 1 টাকা মানে অনেকটাই। এই 1 টাকা সুজি বিস্কুট, আর একটা হতো গোল, তার উপরে একটু চিনি দেওয়া থাকতো, টোস্ট বিস্কুট, তার উপরে চিনি ছড়ানো থাকতো, ওই বিস্কুট। এইটা নিতাম আমরা, অর্ধেক ও খেত অর্ধেক আমি খেতাম, মানে এইরকম। আর আমি যখন নিয়ে যেতাম তখন তো ভালোই হতো, ও একটা আমি একটা। আবার আমি যখন নিয়ে যেতাম হতো 5 টাকা নিয়ে গেলাম, মানে 1 টাকা 1 টাকা করে জমিয়েছি, নিয়ে যাইনি টিফিন। পরে মা বললো আচ্ছা এইগুলো একসাথেই তুই নিয়ে নে টাকাটা, তখন মানে কি মজা আমাদের। যাই হোক, ওই বন্ধুটারও বিয়ে হয়ে গেছে, ওর মেয়ে আমার মেয়ের থেকে অনেকটা বড়, ও ক্লাস 10-এ ওকে বিয়ে দিয়ে দিয়েছিল। আমি যেহেতু স্কুল ছেড়ে দিয়েছিলাম না, ওর এমন মন খারাপ হয়েছে ও পড়াশোনাই ছেড়ে দিয়েছে। মানে এক বছর এইটা আমি ছাড়লাম, সেই বছর এইটাও ফেল করলো, ব্যাস পড়াশোনাই ছেড়ে দিল। ওর মা বাবা ছাড় দিল, তখনকার দিনে তো পড়াশোনা ছেড়ে দিলেই মেয়েদেরকে বিয়ে দিয়ে দিত ধরে, তো ওরও ঠিক ক্লাস 10-এই বিয়ে দিয়ে দিয়েছিল। আর অনেক বছর পর আমার বিয়ে হওয়ার পর, মেয়ে হওয়ার পর ওর সঙ্গে আমার দেখা হলো। আমাদের যে আন্দুল আছে, ও আন্দুলের ওখানে আমার সঙ্গে দেখা হয়েছিল। আমি কোনো একটা কাজে ওইদিকে গিয়েছিলাম, তো ওইখানেও আমার সাথে দেখা হয়েছে। নাম্বার ফাম্বার নিয়েছে, মাঝে সাঝে কথা বলে, দেখাও করে, ভালো লাগে ওই বন্ধুটা। মানে আমার, মানে এছাড়াও আর একটা বন্ধু আছে দুই তিন, যাদের কথা কোনোদিন জীবনে কেউ ভুলবে না, এরকম বন্ধুরা থাকে। যাই হোক, এই টোস্ট বিস্কুটটা দেখলেই আমি কিনে নিই, আমার খুব ভালো লাগে, খুব মানে তখনকারও প্রিয়, এখনও আমার প্রিয় ভীষণ। যাই হোক, 6 মিনিট বক বক করে নিলাম, এটা খাই। মেয়েকে আবার, মেয়ে দুধ খেয়ে উঠলে আবার ওকে পড়তে বসাবো, আর বেশি করাবো না, ইভিএসটা জাস্ট করাবো, ওই তিনটেই পড়া হয়। আর যদি রিডিংটা পারি একটু পড়াবো। চলো এটা আমি খাই, খিদে পেয়েছে, পরে তোমাদের সাথে কথা বলছি।